তো হ্যালো গাইজ, এই তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে গরুহাটে আমাদের রয়েছে পাত্র সাইডের জামা প্যান্টের দোকান, এই যে দেখতে পাচ্ছ এটা হাটটা আমাদের। কিন্তু আমাদের এই জামাইতে এগুলো আমাদের কিংটা নিয়ে যাচ্ছে। চলো কোন দিকে? এই দাদা বলছে আমাদের চপ্পল নেবে গাইজ, তাহলে চলো চপ্পল নেওয়া যাক।
গাইস সব মেয়েগুলো ভাবছে আমরা যদি ফলো করছি, কিন্তু আসলে আমাদের কাজ পড়ে আছে তাই যেতে হচ্ছে।
চলো তাহলে।
চলো তাহলে।
হ্যাঁ
অ্যাংলেট অ্যাংলেট অ্যাঙ্গেল অ্যাংলেট।
অ্যাংলেট অ্যাংলেট এই বছরে গাইজ মনে হচ্ছে অ্যাংলেটে নিয়ে যাবো আমরা। চলো, এ কোন দোকানে চটি নিবি?
এদিকে চলো, চটি কিনতে হবে। ওই তো চটির দোকান।
রাস্তাগুলো যার অবস্থা একদম বিরাট, মাছ চাষ করা যাবে। তো হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই বাঁকের দোকানে এখন চলে এসেছি। আমাদের ডিসাইড করা হচ্ছে এখন কোন হাঁড়িটা নেওয়া হবে আমাদের, এটা না বড় হাঁড়িটা নেওয়া হবে, সেটা এখন ডিসাইড হচ্ছে গাইজ। মানে ড্রেসপত্র রয়েছে সব দেখো। তারপরে গাইজ আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছিলাম। দিয়ে বাড়ি এসে আমাদের একটা পার্সেল এসেছিলো, দিয়ে আমরা পার্সেলটাকে রিসিভ করেছিলাম। তো এরপরে তোমরা সেই পার্সেলের আনবক্সিংটা তোমরা দেখতে থাকো।
নামটা ভালো করে বলো, নামটা বলো, নাম নাম আসবে, নাম আসবে তো একসঙ্গে তো।
হ্যালো গাইজ, দেখো আমাদের বাঁকের এখন লাইট চলে এসেছে, এখানে আনবক্সিং হচ্ছে আমাদের।
হ্যালো গাইস দেখুন,
দেখুন ভেবেল দাকে আমাদের দেখুন, দেখতে পাচ্ছ গাইজ, এই যে এরকম লাইট আমরা বাঁকের জন্য অর্ডার করেছি।
আমাকে সাইকেল লাগাতে হবে, মারা নিতে হবে এগুলো খুলে।
ক রকমের কালার আছে রে?
এ ভাই চিট আছে এটা একটা, বুঝলি তো?
চিট তো আছে। ক রকমের কালার দেখি?
এটা জলেতে কিছু হয়ে যাবে না তো?
1 2 3 4 5 6, 6 রকমের কালার আছে গাইজ।
এ পাড়া এ পাড়া, আমি কি বলছি এটা জলে কিছু হয়ে যাবে না তো?
না না, এগুলো জলে কিছু হবে না।
বিটারি কোথায় পাবি? বিটারি বিটারি
ওয়াটার প্রুফ এগুলো।
দাদার এরপরে চিন্তা হচ্ছে গাইজ যে হ্যাঁ কী করে চালাবো।
কি করে জ্বালাবো?
আমরা তো লাইট কিনে নিয়েছি, কিন্তু ব্যাটারি কিনতে এখন আমাদের ব্যবস্থা হয়নি।
ঠিক আছে দেখবো, চেকিং চেকিং করতে হবে। গেছে
খেলা এ মারা কাটাগুলো কাটা লাগা কাটা কাটতে হবে।
এ ভাই কার ঘরে কোনো মোবাইলের ব্যাটারি নেই?
হ্যাঁ মোবাইলের এখন ব্যাটারি দিয়ে আমাদের চেক করা হবে গাইজ।
আমার কাছে আমি চেক করে দেখবো।
ব্যাটারি আছে দাদা? ব্যাটারি আছে? তাহলে ব্যাটারি আনা হোক।
না না, ওর বিটাই নাই।
টান দেখি না একবার।
এখানে হবে না, ও ঘরে ছাড়া হবে না, চাঁদে গুনতে হবে আর দেখতে হবে।
কেন হবে না এখানে?
এ লে লে, চলো চলো চলো।
ঠিক আছে গাইজ, পরে নেক্সট পার্টে এই লাইটগুলো চালানো হবে।
তো গাইজ তারপরে আমাদের আর একটি পার্সেল এসেছিলো, সেটা আমরা রিসিভ করে এটা আরও আনবক্সিং করেছিলাম। তোমরা সেই ভিডিওটি দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তে।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আমাদের এই বাঁক সাজানোর জিনিস চলে এসেছে আমাদের। আমাদের এখন আনবক্সিং হচ্ছে গাইজ। এখানে ফ্রি ফায়ার খেলছে আমাদের ছেলেগুলো সব। হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের এখন বাঁক চলা হচ্ছে, এই যে দেখতে থাকো এখন।
ও বৌদি, তোমার মিষ্টি বলে ভিড় না, ওই দিন বলে একটা চার্জারে ইয়ে দিয়ে যাবে গো মাথা, সকালবেলা দিয়ে যাবে গো।
লেলে তুই ভিডিও তুই ইয়ে করলে।
বাস পাতানো এটা আছে আমার কাছে, ইয়ে কি বলে ইয়ে সাহেব।
তো গাইস আমাদের বাঁক চেক করা হবে।
দেখতে পাচ্ছ গাইস আমাদের, হ্যাঁ গাইস আমার শুশুনিয়া থেকে আমরা জল তুলে নিচ্ছি আজ থেকে।
তো ঘটে জল কুড়োচ্ছে বাঁকে, আজ দেখি জল তুলে নিচ্ছি শুশুনিয়ার থেকে, দেখতে পাচ্ছ। এবারে সব বাঁকটা তৈরি হবে, দিয়ে সব জল নিয়ে যাবে। তো গাইস দেখা হবে পরের ভিডিওতে।
তো গাইজ আমরা তারপর বাঁকটাকে টেস্ট করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে তোমার একটু রেস্ট নিয়ে আমরা বাঁকের দোকানে চলে গিয়েছিলাম সন্ধ্যের দিক করে। দিয়ে আমরা সব ঘুঙুরগুলো আরও সব চালিয়ে নিয়ে এলাম। দিয়ে নিয়ে আসার পর আমরা আবার বাঁকটা রেডি করলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো হ্যালো গাইজ, তোমরা সব দেখতে পাচ্ছ এই যে আমাদের বাঁকটা এতক্ষণ রেডি হবে। তাহলে বোকা চোদারা কখন আমি মোটামুটি বলেছি যে এটা আমাদের বাঁকের থিম, দেখে নাও, এই ফটো দিয়ে করেছি। এই দাদারা সব আমরা এখানে বসে রয়েছি। এটা আমাদের আশিসদার দোকান, একটা দোকানে আমাদের বাঁক রেডি হচ্ছে এখন। ঠিক আছে, বাঁকটা রেডি হোক কিছুটা, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো হ্যালো গাইজ, তোমরা সব দেখতে পাচ্ছ এই যে আমাদের এটা টিম আছে, কিন্তু আমরা বাঁকটা গাইজ আজ এখন বাজছে হচ্ছে তোমার 12টা 16, কিন্তু এখনও আমরা এই সরি 2টো 16, কিন্তু আমরা বাঁকটা এখনও রেডি করতে পারিনি। এই বাঁকটা এরপর রেডি করা হবে কালকে। চলো গাইজ, তাহলে এখন ঘর যাওয়া যাক, আপাতত এটুকু রেডি হলো।
তো গাইজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর এর পরবর্তী আমরা শুশুনিয়াতে জল আনতে গিয়েছিলাম, তোমরা যদি সেই ভিডিওটি চাও তাহলে আমি পোস্ট করতে পারি, তোমাদেরকে দেখাতে পারি আমরা শুশুনিয়াতে গিয়ে কত এনজয় করেছিলাম। তো তোমরা সবাই বেশি বেশি কমেন্ট করে দাও, ঠিক আছে?